আজকে আলোচনা করব গর্ভাবস্থায় পনির কি ভালো, এর উপকারিতা কি এবং এর সতর্কতা। অনেক গর্ভবতী মায়েদেরই এই নিয়ে প্রশ্ন থাকে, মূলত তাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই ভিডিওটি করা। তাই আরও জানতে হলে KF Dream Life-এর পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গর্ভাবস্থায় মা এবং অনাগত সন্তান উভয়ের স্বাস্থ্যের জন্য অবশ্যই সঠিকভাবে খাবার খেতে হবে। পনির কি গর্ভাবস্থার জন্য ভালো? এই নিবন্ধে গর্ভাবস্থায় পনির খাওয়ার অনেকগুলো স্বাস্থ্য সুবিধার পাশাপাশি সম্ভাব্য ঝুঁকিগুলোর বিষয়ে আলোচনা করা হয়েছে। অনেকেই নিজেকে এই প্রশ্ন করে থাকেন, আমরা কি গর্ভাবস্থায় পনির খেতে পারি? এর সংক্ষিপ্ত উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আপনি পনির খেতে পারেন। যদি গর্ভবতী মা ল্যাকটোজ অসহিষ্ণু না হয়ে থাকেন তাহলে পনিরকে গর্ভাবস্থায় খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করা যেতে পারে। যেহেতু পনির প্রোটিনের একটি খুব ভালো উৎস এবং ক্যালসিয়াম সমৃদ্ধ, তাই এটি প্রতিদিন খাওয়া যেতে পারে। পনিরকে সহজে হজম করার জন্য পনিরের রান্না অবশ্যই বাসায় করে খাবেন। পনিরের পুষ্টিগুণ। পনির গর্ভাবস্থার জন্য উপকারী। এখানে এর পুষ্টির উপাদানগুলোর পরামর্শ সম্পর্কেই আলোচনা করব। গর্ভাবস্থা পনির খাওয়ার উপকারিতা। গর্ভাবস্থা পনির কি ভালো? এ প্রশ্ন উত্তর যখন পাওয়া গেছে তখন এখানে গর্ভাবস্থা পনির খাওয়ার সুবিধাগুলোর একটি ভিডিও বানানো হয়েছে। পনিরের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতের বিকাশের জন্য ভালো। এটি শিশুর দাঁত ও হাড়ের বৃদ্ধি ও বিকাশের জন্য উপকারী। অপরন্ত খনিজগুলো স্নায়ুতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে এবং গর্ভাবস্থা হাড়ের খনিজকরণের ক্ষতি হওয়া প্রতিরোধ করে। পনির প্রোটিনের একটি শক্তিশালী উৎস, শক্তির মাত্রা বাড়াতে এবং স্ট্যামিনাকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি মহিলাদের গর্ভাবস্থার লক্ষণগুলি, বিশেষ করে প্রথমত ত্রৈমাসিকের সময় সকালে অসুস্থতাকে পরিচালনা করতে সহায়তা করে। পনির প্রোটিনের একটি দারুণ উৎস, তাই বিশেষ করে সেই গর্ভবতী মহিলাদের জন্য উপযুক্ত যারা সক্রিয়ভাবে তাদের প্রোটিনের প্রয়োজনীয়তা মেটানোর পদ্ধতির সন্ধান করছেন। গর্ভে থাকা শিশুর বিকাশ ও বৃদ্ধির জন্য প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পনির গর্ভাবস্থায় খিদে মেটায় এবং ওজন নিয়ন্ত্রণে করতে সাহায্য করে। এটি পেট ভর্তি রেখে স্বাস্থ্যকর ওজন বজায় রাখতেও সহায়তা করতে পারে। গর্ভাবস্থায় পনির খাওয়া রক্তের অত্যাধিক শর্করা মাত্রা কমাতে সাহায্য করে। রাতে খাবারের উপাদান এবং জলখাবার হিসেবে উভয় ক্ষেত্রে পনির খাওয়ার জন্য সুপারিশ করা হয়। গর্ভাবস্থায় জ্বরের ব্যথা ও আড়ষ্ট হওয়ার খুবই সাধারণ ঘটনা এবং এটি খুব অস্বস্তিকর হতে পারে। পনিরের প্রদাহ বিরোধী গুণাবলী রয়েছে এবং এটি গর্ভাবস্থা সম্পর্কিত ব্যথা ও শোথ কিছুটা কমাতেও সহায়তা করতে পারে। গর্ভাবস্থা পনির খাওয়ার প্রভাব। অতিরিক্ত পনির খাওয়ার ফলে নিম্নলিখিত খারাপ প্রভাব পড়তে পারে। পনির রক্তচাপ বাড়াতে পারে এবং এতে প্রচুর সোডিয়াম থাকে। অত্যাধিক পনির খাওয়ার ফলে বদহজম, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি এবং বিরল পরিস্থিতির খাদ্য বিষক্রিয়া হতে পারে। অতিরিক্ত পরিমাণে খাওয়া হলে উচ্চ চর্বিযুক্ত পনির গর্ভাবস্থা ওজন বৃদ্ধির কারণও হতে পারে। গর্ভবতী মহিলারা কি রান্না করা বা পনির খেতে পারেন? খেতে পছন্দ করলে যে কোনো ধরনের পনিরও লোভনীয় হতে পারে, তবে সন্তান হওয়ার সময় কাঁচা বা রান্না না করে পনির খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ পনির, বিশেষ করে দোকান থেকে কেনা পনির, ব্যাকটেরিয়ার জন্য সংবেদনশীল এবং এটি পাস্তুরাইজ দুধ থেকে তৈরি করা হলেও স্বাস্থ্যের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তাই স্বাস্থ্য সমস্যা এড়াতে গর্ভাবস্থায় রান্না না করা পনির খাওয়া এড়িয়ে চলাই ভালো। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এক মানুষ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।